আসসালামু আলাইকুম, welcome to my channel. ভিডিওটা খুবই কষ্টদায়ক ভিডিও, কারণ কি আমাদের বাংলাদেশ থেকে অনেক বাইরে সৌদি আরবে আসার জন্য খুবই আগ্রহ। আমাকে আমার বর্তমানে আমার ফেসবুকে আমাকে অনেকেই নক করতেছে তাদেরকে ভিসা দেওয়ার জন্য, তারা সৌদি আরবে আসবে। তো এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা বিদেশে আসার জন্য এতটা আগ্রহ, মানে শুধু তাদেরকে দেখার জন্য এখানে যে কতটা গরম পড়ে, এই গরমের ভিতরে আপনারা টিকতে পারবেন কিনা। এখন আজকে বর্তমানে উনপঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা চলতেছে, এখন বর্তমানে উনপঞ্চাশ ডিগ্রি। আপনার সামান্য আপনাদেরকে যদি দেখাই, এই যে কিছু আমাদের পাকিস্তানি ভাই, তারা গরমের কারণে এখানে কাজ করতে পারে না, তারা নিচে এসে বসে রয়েছে উপর থেকে, মানে এতটা যে গরম আপনারা বিশ্বাস করবেন না। আমি যদি একা নিজে ভিডিও করে এটা ছাড়তাম আপনারা বিশ্বাস করবেন না। এই জন্যই মূলত আমি এখানে আসা আপনাদেরকে দেখানোর জন্য যে এরা কাজ করতে পারে না গরমের ঠেলা, আর আপনারা বিদেশে আসার জন্য পাগল। আর সৌদি আরবে সৌদি আরবে বর্তমানে কোনো কোম্পানির বিষয় বলতে কোনো বিষয় নেই। আর সৌদি আরবে বর্তমানে এখন এতটা পরিস্থিতি খারাপ যে মানে কোনো কাজ করা তো দূরের কথা, যে এতটা গরম পড়ে এই উনপঞ্চাশ ডিগ্রি তাপমাত্রাতে তারা কাম করে, এই কামও আপনারা পাইবেন না। সৌদি আরবে এতটা অবস্থা খারাপ। তো সৌদি আরবে আসার আগে চিন্তা ভাবনা করে আসবেন। সৌদি আরবে বর্তমানে কাজ নেই, শুধু আপনাদেরকে দেখানোর জন্যই মূলত এই ভিডিওটা, ঠিক আছে? তো চলেন ভিতরে যে আপনারা দেখায় তারা যে কাজ করে এত গরম হচ্ছে, তারা এত কষ্ট করতেছে, তারপরেও মূলত খেয়াল ভাই ঠিক আছে।
क्या
দেখেন এই এখন এই যে বর্তমানে এই লোকটা এখন এই যে কাজ মানে টিকতে পারতেছে না।
और सेफ्टी है, ठीक है।
দেখেন গরমে তার জামার অবস্থা দেখেন, তার পরিস্থিতি দেখেন।
হিন্দু কথা কোন সমস্যা।
তো বারবার সতর্ক করতেছি, সৌদি আরবে আসার আগে চিন্তা ভাবনা করবেন, চিন্তা ভাবনা করে আসবেন, কারণ সৌদির অবস্থা খুবই খারাপ।
गर्मी बहुत,
মূলত আপনাদেরকে সতর্ক করার জন্যই এই ভিডিওটা দেখার। আর যারা অবহিত আছেন সৌদি আরবের মধ্যে, তারা খুবই সতর্ক থাকবেন, আপনাদেরকে সতর্ক করছি।
ਚੁੰਮੀ ਇੱਕ ਲੈ।
তো সবাই সবার একটু দেখান, সবার অবস্থা
ਤੂੰ ਇੱਕ ਚੁਲਬੁਲ ਕਰ ਲਾ।
मेरी सामने
দেখান, এত গরমে তাদের অবস্থা কি, তাদের পরিস্থিতি কি।
गर्मी बहुत है।
हाँ बहुत गर्मी, इसलिए मैं सब आदमी को बोल रहा हूँ सऊदी में नहीं आने के लिए, ठीक है। अभी सऊदी का हालत बहुत खराब है, बहुत बहुत लोग आने के लिए मेरे को कॉल कर रहा है वीजा देने के लिए। इंडिया से मेरे को कॉल कर रहा है, भाई मेरे को एक वीजा दे दो।
ये देखो, ये देखो, ये हालत है सऊदी में अभी।
मेरे को इंडिया से कॉल कर रहा है, मेरे को एक वीजा दे दो।
किसी को ना दो, बचना है तो किसी को ना दो।
अभी जो हालत, हाँ अभी जो हालत है सऊदी का, कोई मेरे बात समझ में नहीं आता, इसलिए आपका इधर आके आप लोग को वीडियो करता है, फिर उस लोग को थोड़ा समझ में आ गया तो अच्छा।
हाँ बिल्कुल
अभी सऊदी में कोई कंपनी भी, कंपनी वीजा भी नहीं है, बस जितना है सप्लाई का है वो तीन महीने का
नहीं है, बिल्कुल।
ਮੰਨ ਪਿਆ ਤਸਵੀਰ ਤੇਰੀ ਪੂਰੀ ਘੈਂਟ ਆਉਂਦੀ ਹੈ।
आकामा करके छोड़ देगा,
हाँ बिल्कुल
तीन महीने का आकामा करके छोड़ देगा, फिर उस लोग को नहीं आएगा, मालूम नहीं होगी, इसलिए सबको बोल देता हूँ।
बिल्कुल छोड़ दो। हाँ बिल्कुल। वेरी
तो
और सब खैरियत?
आप आ जाओ, मुश्किल नहीं, आ जाओ आ जाओ आ जाओ, मुश्किल नहीं है,
इधर आओ भाई, भाई इधर आओ, बात तो
ਮੈਂ ਠੀਕ ਠੀਕ।
मुश्किल नहीं, आ जाओ।
सुनो यार, इधर आओ, इधर आओ, इधर आओ।
ਭਈਆ।
তো দেখেন তাদের অবস্থা দেখেন, পরিস্থিতি দেখেন, कितनी तापमात्रा आज, कितना डिग्री तापमात्रा, गर्मी कितना है आज?
ये हाँ।
উনপঞ্চাশ। দেখেন আমি বললাম না আজকে উনপঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা, কারণ আমি গুগলে চেক করে আপনাদেরকে জানাইছি। कब आया फिर? कब मैं आपको सुबह चार बजे आया।
सुबह चार।
अभी अभी बारह बज गए, बारह बारह अभी जाएगा छोड़ के।
हाँ, अभी छोड़ के।
गर्मी ज्यादा इसलिए काम छोड़ दिया, इसलिए छोड़ दिया।
गर्मी बहुत ज्यादा। हाँ।
দেখেন তারা সকাল চারটা বাজে আসছে, কাজ ছাড়বে বিকাল পাঁচটায়, কিন্তু গরমের জন্য কাজ করতে পারে না, এখন তারা চলে যাচ্ছে। এত গরম যে তারা টিকতে পারতেছে না। তো বারবার সতর্ক করছি, ভালো থাকবেন। আর ভিডিওটা যারা দেখতেছেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর ভিডিওটা সতর্ক করার জন্য ভিডিওটা করা, তো আপনারা শেয়ার করে দিলে হয়তো অনেকে জানতে পারবে সৌদি আরবে কোনো কোম্পানি ভিসা নাই, যা ভিসা আছে সব সাপ্লাই ভিসা। তো সবাই ভালো থাকবেন, শরীরের দিকে যত্ন নেবেন।